জন্মকুণ্ডলিতে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে অমাত্য যোগ আছে কি না, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার জন্মকুণ্ডলিতে এই যোগটি আছে কি না দেখতে হবে। তাহলে জন্মকুণ্ডলিতে 12টা ঘর আছে, 12টা লগ্ন, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে লগ্নের চারটে ঘরকে বলা হয় কেন্দ্র। তা লগ্ন যেটা হবে সেইটা 4 নম্বর, 7 নম্বর, 10 নম্বর ঘর। তাহলে 1 2 3 4, এইটা 1 নম্বর হাউস, এইটা 5 6 7, এইটা 8 9 10। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেটা লগ্ন হবে তার 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 10 নম্বর ঘরকে বলা হয় কেন্দ্র। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্নের কেন্দ্র হচ্ছে 1, এটা 4, এটা 7, এটা 10। তাহলে এই ঘরের যে মালিক, এই ঘরের যে মালিক যদি 6 8 12 বাদে যে কোনো ঘরে যদি এই 1 2 3 4 5 এই পঞ্চমপতি মালিকের সঙ্গে যদি বসে থাকে, তাহলে যে কোনো একটি ঘরে যদি বসে থাকে, ধরুন এই ঘরে বসে আছে পঞ্চমপতি মালিকের সঙ্গে কেন্দ্রের ঘরের সঙ্গে একসঙ্গে বসে আছে, তাহলে এই অমাত্য যোগ হয়। বা পঞ্চমপতির সঙ্গে এই কেন্দ্রের যে কোনো একটি গ্রহের সাথে যদি পরস্পর দৃষ্টি বিনিময় হয়, তাহলে অমাত্য যোগ হয়। তো ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে যাদের আছে, জাত ব্যক্তি যাদের আছে প্রশাসনিক স্তরে বা মন্ত্রণালয় বিশেষ উচ্চ পদে অবস্থান করে থাকে, তাহলে এই যোগ যাদের থাকবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, প্রশাসনিক স্তরে উচ্চ পদে বা মন্ত্রণালয় ক্ষেত্রে বিশেষ উচ্চ পদে সে আসনে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, দেখুন আপনার জন্মছকে আছে কিনা। কিন্তু নক্ষত্র বিচার অবশ্যই দরকার।